তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের গাড়িটা প্রায় লোড হয়েই গেছে। তো যাচ্ছি, জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছে, গিয়ে বলছি। পাবনদা ফোন করেছিল, রাস্তায় দেরি হয়ে গেছে। এই গাড়ি লোড হয়ে গেছে, গাড়ি লোড হচ্ছে। এ কোথায় যাচ্ছে এটা বলে দাও। বালিগড়ি, তারকেশ্বর বালিগড়ি যাচ্ছে। দেখো নতুন চোং আবার এসে গেছে। আগে এক লাইন ছিল, আরও দু লাইন এসছে, তিন লাইন নতুন হয়ে গেল। এখনো নাম ফাম লেখা হয়নি। রবিদা চোং আসছে। হ্যাঁ, এই যে নতুন চোং এসছে, কালকেই নিয়ে এসছে। এগুলো একদম নতুন, এইগুলো আগের লাটের নতুনটা, এখনো কোনোটাতেই নাম লেখা হয়নি। চোংগুলো নিচে আছে, বক্সগুলো সব লোড হয়ে গেছে, মেশিন ফেশিন সব লোড। দেখে নাও গাড়ি। এই যে গোডাউন, আর RCM model সিকিটিগুলো আছে সাতগেছিয়া শিবরামপুরে। গোডাউনে কিছু মাল নেই, সব বেরিয়ে গেছে। চলো।